আছে, ছিল এই ক্রিয়াযুক্ত বাক্যগুলিকে ইংরেজিতে রূপান্তর করার জন্য কখনো আমরা to be'verb ব্যবহার করতে পারি, আবার কখনো to have verb ব্যবহার করতে পারি। কীভাবে সেটাই আজকে আলোচনা করব। সে খুব দুর্বল ছিল। He is very weak. সে এখনও দুর্বল আছে। এই আছের জন্য কি have has ব্যবহার করা যায়? না। তাই এই বাক্যটিকে ইংরেজিতে বলবো he is still weak. এখানে আমরা আছের জন্য ইজ ব্যবহার করেছি। কেন না কোনো স্থানে থাকা বা কোনো কিছুর মধ্যে থাকা বোঝালে be'verb ব্যবহার করা যায়। সে সৎ ছিল। He was honest. সে সততার পথে ছিল। এখানে কোনো কিছু স্থানে বা মধ্যে বোঝাচ্ছে, তাই be'verb হবে। He was on the path of honesty. ছেলেটি ব্যাংক ম্যানেজার হবে। The boy will be bank manager. ছেলেটি ব্যাংকে থাকবে, অর্থাৎ কোনো স্থানে থাকা বোঝাচ্ছে। The boy will be in the bank. এবার একটু অন্যরকমভাবে দেখি। আমার একটি বাগান আছে। এখানে অধিকার আছে বোঝাচ্ছে, তাই টেন্স অনুসারে to have verb ব্যবহৃত হবে। প্রেজেন্ট হলে have has এবং পাস্ট হলে হ্যাড ব্যবহৃত হবে। তাই বাক্যটি ইংরেজিতে হবে I have a garden. মনে রাখতে হবে এখানে আমার আছে I have হবে, my have হবে না। আমাদের আছে we have হবে, তার আছে হি কিংবা she has হবে, তাদের আছে they have হবে, তোমার আছে you have হবে, তোমাদের আছে you have হবে। কিন্তু আমার বাবার আছে বলতে গেলে আমরা বলবো my father has. আমার একজন বন্ধু ছিল। I had a friend. প্রতিমার একটি পুতুল আছে। Pratima has a doll. Has কখন বসবে? কর্তা যদি he, she, ইট কিংবা দ্যাট হয় বা যে কোনো সিঙ্গুলার নাউন হয় তাহলে হ্যাজ হবে। প্রেজেন্ট টেন্স হলে বাকি সব ক্ষেত্রে have হবে, আর পাস্ট টেন্স হলে হ্যাড ব্যবহৃত হবে। প্রতিমার একটি পুতুল ছিল। Pratima had a doll. সে একটি কলম পাবে। He will have a pen. এখানে ফিউচার টেন্স ব্যবহৃত হয়েছে। ভবিষ্যতে কোনো কিছু অধিকার হবে বোঝালে শ্যাল have কিংবা will have ব্যবহৃত হয়। তুমি আমার সাহায্য পাবে। You will have my help. You will have my help. মনে রাখতে হবে কোনো স্থানে বা কোনো কিছুর মধ্যে থাকা বোঝালে to be'verb ব্যবহৃত হয়। যেমন সে অফিসে আছে। He is in the office. কোনো কিছুর অধিকার আছে বোঝালে to have verb ব্যবহৃত হয়। যেমন আমার একটি বই আছে। I have a book. I have a book.